আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arifa's English Care. বন্ধুগণ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব
কিছু ব্যতিক্রমী ইংরেজি শব্দের বাংলা।
চলুন শুরু করা যাক। এড়ে বাছুরকে ইংরেজিতে বলে বুলকাফ। বকনা বাছুরকে ইংরেজিতে বলে কাউ কাফ। পুরুষ চড়ুইকে ইংরেজিতে বলে কক স্প্যারো। স্ত্রী চড়ুইকে ইংরেজিতে বলে হেন স্প্যারো। পুরুষ খরগোশকে ইংরেজিতে বলে বাক র্যাবিট। স্ত্রী খরগোশকে ইংরেজিতে বলে do rabbit. পুরুষ গর্দভকে ইংরেজিতে বলে জ্যাক অ্যাস। স্ত্রী গর্দভকে ইংরেজিতে বলে she as. শ্বশুরকে ইংরেজিতে বলে ফাদার ইন ল। শাশুড়িকে ইংরেজিতে বলে মাদার ইন ল। জামাতাকে ইংরেজিতে বলে সন ইন ল। পুত্রবধূকে ইংরেজিতে বলে ডটার ইন ল। পুরুষ জাতিকে ইংরেজিতে বলে ম্যানকাইন্ড। স্ত্রী জাতিকে ইংরেজিতে বলে ওম্যান কাইন্ড। চাকরকে ইংরেজিতে বলে ম্যান সার্ভেন্ট। চাকরানিকে ইংরেজিতে বলে মেড সার্ভেন্ট। শ্যালককে ইংরেজিতে বলে ব্রাদার ইন ল। শালিকাকে ইংরেজিতে বলে সিস্টার ইন ল। স্কুল শিক্ষককে ইংরেজিতে বলে স্কুল মাস্টার। স্কুল শিক্ষিকাকে ইংরেজিতে বলে স্কুল মিস্ট্রেস। ধোপাকে ইংরেজিতে বলে ওয়াশারম্যান। ধোপানিকে ইংরেজিতে বলে ওয়াশার ওম্যান। গোয়ালাকে ইংরেজিতে বলে মিল্কম্যান। গোয়ালিনীকে ইংরেজিতে বলে মিল্কমেইড। ভিক্ষুক বা ভিখারিকে ইংরেজিতে বলে বেগারম্যান এবং ভিখারিনীকে ইংরেজিতে বলে বিগার ওম্যান। জেলেকে ইংরেজিতে বলে ফিশারম্যান। জেলেনিকে ইংরেজিতে বলে ফিশার ওম্যান। ধর্মপিতাকে ইংরেজিতে বলে গডফাদার। ধর্মমাতাকে ইংরেজিতে বলে গডমাদার। পালক পিতাকে ইংরেজিতে বলে ফস্টার ফাদার। পালক মাতাকে ইংরেজিতে বলে ফস্টার মাদার। সৎ ভাইকে ইংরেজিতে বলে স্টেপ ব্রাদার। সৎ বোনকে ইংরেজিতে বলে স্টেপ সিস্টার। দাদাকে ইংরেজিতে বলে গ্র্যান্ডফাদার এবং দাদিকে ইংরেজিতে বলে গ্র্যান্ডমাদার। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। ময়ূরীকে ইংরেজিতে বলে পিহেন। জমিদারকে ইংরেজিতে বলে ল্যান্ডলর্ড। বাড়িয়ালিকে ইংরেজিতে বলে ল্যান্ডলেডি। লেখককে ইংরেজিতে বলে অথর। লেখিকাকে ইংরেজিতে বলে অথরেস। সম্ভ্রান্ত পুরুষকে ইংরেজিতে বলে ব্যারন। সম্ভ্রান্ত মহিলাকে ইংরেজিতে বলে ব্যারনেস।
রাখালকে ইংরেজিতে বলে শেপার্ড। মহিলা রাখালকে ইংরেজিতে বলে শেপার্ডেস। ব্যবস্থাপককে ইংরেজিতে বলে ম্যানেজার। কবিকে ইংরেজিতে বলে পয়েট। মহিলা কবিকে ইংরেজিতে বলে পয়েটেস। গৃহশিক্ষককে ইংরেজিতে বলে টিউটর। গৃহশিক্ষিকাকে ইংরেজিতে বলে টিউটরেস। যুবরাজকে ইংরেজিতে বলে প্রিন্স। রাজকুমারীকে ইংরেজিতে বলে প্রিন্সেস। সম্ভ্রান্ত পুরুষকে ইংরেজিতে বলে পেয়ার। সম্ভ্রান্ত মহিলাকে ইংরেজিতে বলে পেয়ারেস। অতিথি সেবককে ইংরেজিতে বলে হোস্ট। অতিথি সেবিকাকে ইংরেজিতে বলে হোস্টেস। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। সিংহীকে ইংরেজিতে বলে লায়নেস। অভিনেতাকে ইংরেজিতে বলে অ্যাক্টর। অভিনেত্রীকে ইংরেজিতে বলে অ্যাক্ট্রেস। পরিদর্শককে ইংরেজিতে বলে ইন্সপেক্টর। মহিলা পরিদর্শককে ইংরেজিতে বলে ইন্সপেক্টরেস। গায়ককে ইংরেজিতে বলে সংস্টার। গায়িকাকে ইংরেজিতে বলে সংস্টারেস। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাঘিনীকে ইংরেজিতে বলে টাইগ্রেস। বিশ্বাসঘাতককে ইংরেজিতে বলে ট্রেইটর। মহিলা বিশ্বাসঘাতককে ইংরেজিতে বলে ট্রেট্রিস। কুলিকে ইংরেজিতে বলে পোর্টার। মহিলা কুলিকে ইংরেজিতে বলে পোর্ট্রেস। সম্ভ্রান্ত ব্যক্তিকে ইংরেজিতে বলে ডিউক। সম্ভ্রান্ত মহিলাকে ইংরেজিতে বলে ডাচেস। সম্রাটকে ইংরেজিতে বলে এম্পেরর। সম্রাজ্ঞীকে ইংরেজিতে বলে এমপ্রেস। মালিককে ইংরেজিতে বলে মাস্টার। গৃহকর্ত্রীকে ইংরেজিতে বলে মিস্ট্রেস। বালককে ইংরেজিতে বলে বয়। বালিকাকে ইংরেজিতে বলে গার্ল। নায়ক বা বীরকে ইংরেজিতে বলে হিরো। নায়িকাকে ইংরেজিতে বলে হিরোইন। ভাইকে ইংরেজিতে বলে ব্রাদার। বোনকে ইংরেজিতে বলে সিস্টার। স্বামীকে ইংরেজিতে বলে হাজবেন্ড। স্ত্রীকে ইংরেজিতে বলে ওয়াইফ। বলদকে ইংরেজিতে বলে বুল। গাভীকে ইংরেজিতে বলে কাউ। রাজাকে ইংরেজিতে বলে কিং। রানীকে ইংরেজিতে বলে কুইন। বরকে ইংরেজিতে বলে ব্রাইডগ্রুম। কনেকে ইংরেজিতে বলে ব্রাইড। বালককে ইংরেজিতে বলে ল্যাড। বালিকাকে ইংরেজিতে বলে ল্যাস।
হরিণকে ইংরেজিতে বলে বাক। হরিণীকে ইংরেজিতে বলে ডো। সম্ভ্রান্ত পুরুষকে ইংরেজিতে বলে লর্ড। সম্ভ্রান্ত মহিলাকে ইংরেজিতে বলে লেডি। অবিবাহিত পুরুষকে ইংরেজিতে বলে ব্যাচেলর। অবিবাহিত মহিলাকে ইংরেজিতে বলে মেইড বা স্নেস্টার। শূকরকে ইংরেজিতে বলে বোর। শুকরিকে ইংরেজিতে বলে সো। মরককে ইংরেজিতে বলে কক। মুরগিকে ইংরেজিতে বলে হেন। বাচ্চা ঘোড়াকে ইংরেজিতে বলে খল্ট। বাচ্চা ঘটকিকে ইংরেজিতে বলে ফ্লি। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ঘটকিকে ইংরেজিতে বলে মের। ভেড়াকে ইংরেজিতে বলে র্যাম। ভেড়িকে ইংরেজিতে বলে এও। খ্যাকশিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। খ্যাকশিয়ালিকে ইংরেজিতে বলে ভিক্সেন। রাজহাঁসকে ইংরেজিতে বলে গেন্ডার। রাজহংসীকে ইংরেজিতে বলে গুস। ভদ্রলোককে ইংরেজিতে বলে জেন্টলম্যান। ভদ্রমহিলাকে ইংরেজিতে বলে জেন্টেলওম্যান। সন্ন্যাসীকে ইংরেজিতে বলে মনক। সন্ন্যাসিনীকে ইংরেজিতে বলে নান। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। কুকুরিকে ইংরেজিতে বলে বিচ। পাথিয়াসকে ইংরেজিতে বলে ডাক। পুরুষ মৌমাছিকে ইংরেজিতে বলে ড্রোন। স্ত্রী মৌমাছিকে ইংরেজিতে বলে বি। দর্জিকে ইংরেজিতে বলে টেইলর। মহিলা দর্জিকে ইংরেজিতে বলে সেমস্ট্রেস। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা শিখলাম চমৎকার কিছু ইংরেজি বাংলা অর্থ। ওকে বন্ধুরা, আবার কথা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.